হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু এভরি দেখো তোমাদের আজকে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা এবছর পরীক্ষা দিবে তাদের জন্য আমি একটি ইংলিশ ফাইনাল সাইশন তৈরি করেছি এবং দেখো প্রতিবারই মতো আর্টসের বিষয়গুলি সায়েন্স আমি দিয়ে থাকি এবং সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নকে তোমরা বড় প্রশ্ন কমন পেয়ে যাও এবং দেখো তোমার যেহেতু এখন দেড় মাস সময় আছে সেই হিসাবে তোমাদের লাস্ট মি সাইসেন দিচ্ছি ইংলিশের এবং তোমরা যদি এগুলো পড়ে যাও আশা করি এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন পেয়ে যাবে কারণ তোমাদের বিগত কয়েক বছর ধরে দেখছি যে বিগত সালে প্রশ্নগুলো যদি ভালো করে পড়া যায় খুঁটি খুঁটি তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন পাবে তবুও কিন্তু বড়ি বাংলা এবং ইংলিশ এই সমস্ত যেহেতু এরা সাহিত্য সেখান থেকে কিন্তু একদম প্রত্যেকটা প্রশ্ন পাবে এমনটা আশা করা উচিত নয় তবুও কিন্তু তোমরা আশা করি এগুলো পড়ো অবশ্যই পাবে আর বলে দিই তোমাদের প্রেম এবং পুরো থেকে চারটে করে এ আছে অধ্যায় এবং সেখান থেকে কিন্তু মাত্র দুটো করে বড়ো প্রশ্ন লিখতে হবে তাই তোমাদের যদি তোমরা যে কোনো দুটো চ্যাপ্টার ভালো করে করে পড়ো এবং তাহলে সেখান থেকে কিন্তু বড় প্রশ্ন প্রত্যেকটাই পেয়ে যাবে তাই তবুও কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি বাকি জায়গা থেকেও দিচ্ছি সেগুলো তো দেখে নিও কারণ যারা গোটা বই পড়তে ভালোবাসো বা পড়তে পারবে তারা কিন্তু অবশ্যই সমস্ত সিলেবাসই কভার করবে তারপর দেখে নাও যে প্রশ্নটা বলছি ভালো করে দেখে নেবে এবং এগুলো পড়ে নাও আশা করছি বড় প্রশ্ন নিয়ে তোমাদের আর টেনশন করার দরকার নেই প্রথমে দেখো দ্য আইজ হ্যাবিট প্রথমটা প্রশ্ন এবং এখান থেকে বেশি প্রশ্ন দেওয়া হচ্ছে দেখো প্রথম প্রশ্ন সি উড ফরগেট আওয়ার ব্রিপ এনকাউন্টার হু সেট দিস অ্যান্ড অ্যাবাউট হোম হোয়াট ইজ দ্য ব্রিফ এনকাউন্টার রেফার টু হেয়ার হোয়াই ডিড দ্য স্পিকার সো একটা প্রশ্ন পরে প্রশ্ন দেন আই মের মিস্টেক হোয়াট মিস্টেক ডিড দ্য স্পিকার মেক হোয়াই ওয়াজ ইট এ মিস্টেক হোট রিমুভ দ্য স্পিকার ডাউট আর হোয়াট ডিড দ্য স্পিকার ডু দেন দুটো প্রশ্ন হলো তিন নম্বর সি ওয়াজ এন ইন্টারেস্টিং গার্ল হু সেট দিস টু হুম অ্যান্ড হোয়েন হোয়াট এল ডিড দাস পার্সন সে হোয়াট ডিপ্লাই ডিড হি গেট তিনটে চার নম্বর আই এম টায়ার্ড অফ পিপল টেলিং মি দ্যাট আই হ্যাভ এ প্রিফেস হু সেট দিস টু হুম অ্যান্ড হোয়েন হোয়াট ডিড দ্য পার্সন স্পোকেন টু রিপ্লাই চারটে হলো পাঁচ নম্বর দ্য গার্ল গোট আপ অ্যান্ড বিগ্যান টু কালেক্টার থিংস হু ইজ দ্য কার্ল হোয়ের ডিড সি গেট আপ ছ নম্বর বাণ্ড অবাউট হুম হোয়াট ওয়ে স্পিকার হোয়াট ওয়াজ ওয়ে হিজ ডাউট ছটা হলো সাত নম্বর Yes, this is the best time. Who said this? What is the best time according to the speaker? Give the occasion of the remark. Why does the speaker think so? About last question. Are you going all the way to Dehra? হুম হাউ ডাজ দিস কোশ্চেন রিয়াক্ট টু দা পার্সন স্পোকেন টু এই যে প্রশ্নগুলো পড়লাম প্রত্যেকটা কিন্তু ইজি প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু লাইন তোলা প্রশ্ন তাই তোমার টেক্সটা কিন্তু ভালো করে খুটিয়ে পড়বে আশা করছি দ্য আইস হ্যাভ যেহেতু সহজ রয়েছে এবং তোমার এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করো পরের প্রশ্ন দেখো স্ট্রং রুটস থেকে ওয়াই ডোট ইউ সে দিস টু দ্য পিপুল হু কেম টু ইউ হু সেজ দিস অ্যান্ড টু হুম হোয়াট ইজ রেফার টু বাই দ্য ওয়ার্ড দিস হোয়াই ডু দা পিপল কাম টু দা পারেন টু দুটো হলো তিন নম্বর হিজ এনসার ফিল্ডি উইথ একটা হলো ইজ অ্যান্সার ফিল্ডি উইথ স্টেঞ্জ এনার্জি অ্যান্ড এনথুজিয়াজম হু ইজ স্পিকার হুজ অ্যান্সার ইজ বিং বিয়ার হোয়াট ওয়াজ দ্যান্সার দুটো তিন নম্বর আই নর্মালি এট উইথ মাই মাদার হু এট উইথ হিজ মাদার নেম হিজ মাদার হোয়াট ডিড হি ইট উইথ হিজ মাদার হোয়াট ডিড হি এট উইথ হিজ মাদার একদম পুরো ইজি প্রশ্ন দেখো নেক্সট আমার লোকালিটি ওয়াজ প্রিডোমিনেন্টলি মুসলিম হু ইজ দ্য স্পিকার হাউ ডাজ দ্য স্পিকার ডিসক্রাইব দ্য লোকালিটি হোয়াট পিকচার অফ কমন হারমোনি ডু ইউ ফাইন ইন দিস ডিসক্রিপশন পাঁচ নম্বর হোয়াট হ্যাড রিমেন্ড হিজ রুটিন ফর আব্দুল কালামস ফাদার ইভেন ওয়েন হি ওয়াজ লেট ইন হিস ডেট সিক্সটিস হোয়াট ডাজ আব্দুল কালাম সে অ্যাবাউট পরে প্রশ্ন হোয়াট ডাজ আব্দুল কালাম সে অ্যাবাউট ইস এমুলেশন অফ হিস ফাদার পরে প্রশ্ন দিস ইজ নোট এ কারেক্ট অ্যাপ্রোচ অ্যাটল হু সেট দিস অ্যান্ড টু হুম হোয়াট ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ এবং লাস্ট প্রশ্ন হু ওয়াজ পাক্সিল লমন শাস্ত্রী হাউ ওয়াজ হি রিলেটেড টু কালামস ফাদার হোয়াট ভিজন অফ হিজ ফাদার অ্যান্ড পাক্সিল শাস্ত্রী লিঙ্গার ইন হিজ ম্যানার এবং লাস্ট প্রশ্ন হোয়াই ডাজ কালামস মেনশন হিজ নেম হেয়ার তাহলে এই প্রশ্নগুলো এবছরে আসে থ্যাংক ইউ ম্যাম দেখো থ্যাংক ইউ ম্যাম থেকে কম পড়লে হবে আই উড টিচ ইউ রাইট ফ্রম রং হু সেট দিস অ্যান্ড টু হুম অ্যান্ড হোয়েন আউ দ্য স্পিকার ট্রান্সফর্ম দ্য পার্সন স্পোকেন টু হেয়ার অথবা ইউ অট টু মাই সন্ড আই ওট টিচ ইউ রাইট ফ্রম রং খুব ভে ভে ইম্পর্টেন্ট হু স্পিক্স টু হুম ডিড দ স্পিকার ম্যানেজ টু টিচ হোয়াট সি বা হি ক্লেম টু টিচ দিয়ে রিজনস ফর ইউর অ্যান্সার পরে প্রশ্ন ডু ইউ নিড টু গো সমু নিড সমু গো টু দা স্টোর হু ইজ স্পিকার টু হুম ডিড দ স্পিকার সে দিস ওয়াই ডিড দ স্পিকার ওয়ান্ট টু গো টু দা স্টোর ওয়াট ডিড দে হ্যাভ বিন সফর পরে প্রশ্ন ইউ গেক মিট টু দ জেল

Why why did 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 the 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 man man become an enemy of of What did he, the man, swear and result to he he ask টেন্ট হোয়াই ডিড হি আস ফস অফ দ্যার হোয়াট ডিড দ্য ডু ওয়েন হি হ্যাড গেইন দ্য ম্যান ফর এ ফ্রেন্ড এই প্রশ্ন খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরে প্রশ্ন ফর did the দ্য man ম্যান বিকাম enemy এনিমি অফ দ্যার এবং এখান থেকে তিন পার্সন রিফার টু বিয়ার আর দুটো হেয়ার কাম সাম অন রানিং হু সেট দিস হু ওয়াজ কামিং ওয়াই ডিড হি কামিং আর হোয়াট হ্যাপেন টু হিম এবং লাস্ট প্রশ্ন ইউ আর টায়ার্ড হু ইস দ্য স্পিকার হুম ডাজার ফাইন্ড what মেক্স দ্য পার্সন টায়ার অ্যান্ড what does দ্য স্পিকার প্রপোজ টু হিম অ্যান্ড হাউ ইজ ইট অ্যাকসেপ্ট তাহলে মানে পোস্ট থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে এবার এখান থেকে কিন্তু প্রশ্ন বেশি মনে হলো কিন্তু পুরো লাইন তুলে প্রশ্ন তাই একদম গ্যারেন্টি দেওয়া সম্ভব নয় যে এই প্রশ্নগুলো আসবে তবুও কিন্তু এই যে বিগত দশ বছরের প্রশ্ন তোমার দেওয়া হলো সেই ভিত্তি প্রশ্ন তোমার তৈরি করা হয়েছে এবং আশা করি এই প্রশ্নগুলো করলেই এই প্রশ্নগুলো সব পেয়ে যাবে এবার চলে আসছি অন ক্লিংটি মানে কোয়েম থেকে দেখো অন ক্লিংটি থেকে পড়তে হবে

তাহলে টি হয়ে গেল এভারি অ্যাস্লিপ ইন দা ভ্যালি স্মাইল ইজ লাইক অ্যান ইনফ্যান্টস হু স্মাইল ইজ বিং রেফারড টু হিয়ার ওয়াই ইজ হি স্মাইল কম্পেয়ার টু দা স্মাইল অফ অ্যান ইনফ্যান্ট হাউ ডাজ নেচার টেক কেয়ার অফ হিম একটা দু নম্বর জাস্টিফাই দ্য টাইটল অফ দ্য পোয়েম অ্যাসলিপ ইন দ্য ভ্যালি পরে প্রশ্ন হাউ ডাজ দা পোয়েট এক্সপ্রেস দা ফিউটিলিটি অফ ওয়ার্ড থ্রু হিজ পোয়েম অ্যাসলিপ ইন দা ভ্যালি হোয়াট মেসেজ ডাজ হি ওয়ান্ট টু কনভে পরে প্রশ্ন এ সোলজার ভেরি হ্যাঁ পরে প্রশ্ন ইন হিস সাইজ দেয়ার আর টু রেড হোলস হু ইজ দ্য পার্সন ডিফার টু হিয়ার হোয়াট ডু দ্য টু রেড হোলস সিগনিফাই হোয়াট অ্যাটিটিউড অফ দ্য পোয়েট অফ টু ওয়ার ইজ রেফ্লেকটেড হিয়ার তাহলে এখান থেকে পড়তে মাত্র চারটে আর বলে দিই তোমাদের পোয়েম থেকে কিন্তু মেনলি সাবস্টেন্স টাইটেল এবং যদি তোমরা লাইডে পড়ে যাও তাহলে কিন্তু আশা করছি এখান থেকে তোমার সমস্ত প্রশ্ন লিখতে পারবে এবার আসলে দ্য পোয়েট্রি অফ আর্ট থেকে হোয়াট ডাজ কিডস মিন বাই দ্য পোয়েট্রি অফ আর্ট হোয়াট হোয়াই ডাজ হি সে দিস দ্যাট দিস পোয়েট্রি নেভার সিজ এস দু নম্বর ওয়াট পিকচার অফ সামার ইস প্রেজেন্টেড ইন দ্য পয়ে দ্য পয়েট্রি অফ আর্থ হাউ হ্যাজ ইট বিন ক্যারিড অন টু দ্য পিকচার অফ উইন্টার পরে প্রশ্ন অফ দ্যাম দ্য পোয়েট্রি অফ আর্থ কিভার ডেট অথবা হাউ ডাজ কিডস শো দ্যাট দ্য পয়েট্রি অফ আর্থ নেভার সিজ এবং লাস্ট প্রশ্ন আইডেন্টিফাই দ্য ভয়েসেস অফ দ্য পোয়েট্রি অফ আর্থ হাউ ডাস কিডস এস্টাবলিশ ইস কন্টিনিউটি থ্রু ইটস ভয়েসে এই প্রশ্নটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবার চলে আসছি লাস্ট Uh, chapter, shall I compare thee to a summer's day? How does Shakespeare compare the beauty of the Spain to that of a summer's day in his sonnet, uh, number 18? The number, but thy eternal summer shall not fade. Whose eternal summer is being referred to here? What does eternal summer mean? What conclusion does the poet draw of at the end of the poem? But thy eternal summer shall not fade. Who is being referred to here as thy? What is meant by eternal summer? Why shall not? হোয়াই শ্যাল নট দ্য ইন্টারনাল সামার ফেড অথবা কি দিতে পারে হু ইজ দ্য পোয়েট মানে লাইফ খুলে দেবে হু ইজ দ্য পোয়েট হোয়াট ইজ মিন বাই ইনাল সামার হাউ ডাজ দ্য পোয়েট সাজেস্ট দ্যাট দ্য সামার শ্যাল নট ফেড দুটো তিন নাম্বার হোয়াট ডু দ্য রাফ পয়েন্টস ডু হোয়াট ডাজ দ্য পোয়েট মিন বাই সামার স্লিজ হাউ ইজ দ্য ফ্রেন্স বিউটি সুপেরিয়ার টু দ্যাট অফ সামার্স ডে এবং লাস্ট প্রশ্ন অ্যান্ড দেন অ্যান্ড দিস গিভস লাইফ টু দি হোয়াট ডাজ দ্য হোয়াট ডাজ দিস রেফার টু হু ইজ রেফার টু হেয়ার বাই দি আর হাউ ডাজ দিস গিভ হিম লাইফ তাহলে এইগুলো হলো পোয়েম দিয়ে শেষ এবার আসছি প্রপোজাল প্রপোজাল দিয়ে বলে দিই প্রপোজাল থেকে তোমাদের যে প্রশ্নটা দেবো এখান পাবে একদম সিওর এবং এখান থেকে কিন্তু গত বছর নাতালিয়া একটা দিয়েছিল এবং তার আগের বছর দিয়েছিল কিন্তু লোমাবে ক্যারেক্টার তাহলে এবছর তোমাদের নাতালিয়া ক্যারেক্টার না পড়লে হবে তাই প্রথম পড়বে কোনটা ক্যারেক্টার অফ নাতালিয়া এই লোমব ক্যারেক্টার অফ চুবুকাও দুটো প্রশ্ন ভালো পড়বে অথবা চুবুকাও থেকে দিতে পারে অথবা লাইন তুলে বলতে পারে যে হাউ রেসপন্সিবল এ ফাদার ইজ চু কল লাইন তুলে দেবে কে কাকে বলেছিল এরকম করে এবং তার সঙ্গে যুক্ত করে দেবে ক্যারেক্টারটা তিন নম্বর সি ইজ লাইকিং এ সেড দিস এন্ড অ্যাবাউট হোম অ্যানালাইজ দ্য ক্যারেক্টার অফ দ্য পার্সন রেফার টু হিয়ার আন্ডার দ্য লাইট অফ দ্য কমেন্ট অ্যাবাব দুটো তিনটে হোয়াই ডিড দ্য লোম অফ থিং অ্যাবাউট টেকিং এ ডিসিশন অ্যাবাউট গেটিং ম্যারিড হুম ডিড হি ওয়ান্ট টু ম্যারি অ্যান্ড হোয়াই অথবা দিতে পারে অ্যান্ড ইটস ইম্পসিবল ফর মি নট টু ম্যারি হোয়াই ইজ দ্য স্পিকার সো ইন্টারেস্টেড টু ম্যারি হোম ডাজ হি ওয়ান্ট টু ম্যারি অ্যান্ড হোয়াই চারটে গেল এবং আর একটা করতে হবে উই হ্যাভ হ্যাড দ্য ল্যান্ড ফর নিয়ারলি থ্রি হান্ড্রেড ইয়ার্স হু ইজ দ্য স্পিকার হু ইজ স্পোকেন টু হোয়াট ইজ রেফার টু অ্যাজ দ্য দ্য ল্যান্ড হোয়াট ডু ইউ নো অফ দ্য ল্যান্ড ফ্রম দেয়ার আর একটা পড়তে হবে সেটা হচ্ছে হোয়াই আর ইউ সো ফর্মাল ইন ইউর গেট আপ হু ইজ দ্য স্পিকার হু ইজ বিং স্পোকেন টু হোয়াট লিড দ্য স্পিকার টু মেক দিস কমেন্ট তাহলে এই যে ছটা প্রশ্ন দিলাম আশা করছি তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে পেয়ে যাবে যেহেতু এখান থেকে তোমাদের তিনটে প্রশ্ন দিবে তোমাদের লিখতে মাত্র একটা তাই তোমরা আশা করছি এই প্রশ্নগুলো পড়ো এবং তোমাদের টেনশন না করে যে কোনো সময় আছে ভালো পড়ো প্রত্যেকটা প্রশ্ন পেয়ে যাবে এমনটা আশা করা যায় তাহলে আজকের মতো এইটুকুই অন্য ভিডিও তোমাদের যে কিউ বা এমসিকিউ প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হবে দেওয়া হবে এবং তোমাদের পেজ সলভ করে দেওয়া হবে ঠিক আছে তাহলে আজকে আজকের মতো এইটুকুই পরের ভিডিওতে অন্য জিনিস নিয়ে আলোচনা করা